জিজ্ঞেস করি বিড়ি খাওয়ার মাসালা কি, সিগারেট খাওয়ার মাসালা কি, আপনারা সবাই বলবেন হুজুর এটি জায়েজ না। কি বলবেন না সবাই? এমনকি যারা নিজেরা খান, অনেকে আছেন খান, তাও বলবেন হুজুর এটা জায়েজ না। যদি বলি তামাক পাতা খাওয়ার মাসালা কি, জর্দা শরীফ খাওয়ার মাসালা কি, বলবে হুজুর এইটা তো আর ছাড়া যায় না।
জায়গা মতো প্রশ্ন করে ফেলছে।
তাহলে একই জিনিস ধোয়া নিলে মাসালা হারাম, আর ডাইরেক্ট চাবায়া চাবায়া খাইরা ফেললে মাসালা আরাম। ওই আগেই বলেছে আমি কষ্ট দিব, অনেকে খান, আচ্ছা খান সমস্যা নাই, লেকিন যেইটার যেই মাসালা, মাসালাটা খোয়া তো করেন। অনেকে তো ফজরের নামাজও পড়েন না, তাই বলে কি ফতোয়া দিবেন নাকি? ফজরের নামাজ পড়া জায়েজ না, এজন্য আমরা পড়ি না। আরে ফতোয়ারে ফতোয়ারের জায়গায় রাখেন, এরপর করলে করেন তো আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ। তো এখন জর্দা, হ্যাঁ অনেকে অনেক যুক্তি দিবে, আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেও ছাড়তে পারে, কারণ যে খায় ভাই এইটার পক্ষেই বলবে, স্বাভাবিক ব্যাপার। লেকিন আমার এইটা বুঝেই ধরে না ক্ষুদ্র মস্তিষ্কে যে ধোয়া টানলে এইটা না জায়েজ, আর ডাইরেক্ট চাবায়া পানের লগে খায়া ফেললে এইটা জায়েজ। কেন? দুটোর মধ্যেই তো ক্ষতি আছে। এখন সিগারেটের নাম কোরআনে নাই, বিড়ির নাম হাদিসে নাই, তাও না জায়েজ হলো কেমনে? এই মূলনীতির আলোকে যে যেটা ক্ষতি সেটা ইসলামে নিষিদ্ধ। লা দারারা ওয়া লা দিরারা ফিল ইসলাম, ইসলামে ক্ষতিকর জিনিসের অনুমতি নাই। তো এখন বিড়ি খাইলে ক্ষতি আছে, সিগারেট খাইলে ক্ষতি আছে, জর্দা খাইলে ক্ষতি নাই, কোন ডাক্তারে তোরে বলেছে? কি ডাক্তাররা বলেছে জর্দা খাইলে ক্ষতি নাই, নাকি বলেছে জর্দায় ক্ষতি আছে? যদি থাকে তাহলে এখানেও একই মাসালা প্রযোজ্য হবে না কেন রে? আপনি খান শুধু এজন্য। এখন আবার অনেকে যুক্তি দিবে, হুজুর মধুও তো বেশি খেয়ে ফেললে ক্ষতি আছে, ভাতও তো একসঙ্গে বেশি খেয়ে ফেললে ক্ষতি আছে। আরে কিসের সাথে কি? পান্তা ভাতে ঘি। মধু এটা ক্ষতিকর উপাদান না, ভাত এটা ক্ষতিকর উপাদান না, মাত্রা বেশি হলে সবই ক্ষতি হয়, সেটা ভিন্ন আলাপ। কিন্তু এই তামাক পাতা জিনিসটাই ক্ষতিকর, জিনিসটাই ক্ষতিকর। অল্প অল্প খাই তো একদিনে টের পাওয়া যায় না, বিশ বছর পর, তিরিশ বছর পর, চল্লিশ বছর পর ঠিকই তখন আফসোসের আর শেষ থাকে না। তো সুতরাং মাসালা তো সব জায়গায় এক রাখা লাগবে। এখন মদ বললে বলবেন হারাম, আর ড্রিঙ্কস বললে বলবেন আরাম, এইরকম উল্টাপাল্টা ফতোয়া দেওয়া ঠিক না। তাহলে মনে থাকবে তো ইনশাআল্লাহ।
তো এই বিষয়টা নিয়ে মানে আমার অনেক দিন কিছু বলার ইচ্ছা ছিল আর কি। যাই হোক, একটা ভিডিও পাইলাম আলী হাসান ওসামা সাহেবের, ভিডিওটা ভালো লাগছে এই জন্য মানে বলতেছি আর কি, যে আসলে রিয়েলি ধরেন ওই সিগারেট, বিভিন্ন ধরনের ধূমপান, এগুলো তো কোরআন হাদিসে কোথাও নাই। তো এইগুলাকে আপনারা হারাম বলেন, আর সেম জিনিসটা পানের মধ্যে দিয়ে চাবায়া খাইতেছেন, ওটাকে আবার হালাল বলতেছেন এবং হালাল ফতোয়া দিয়ে দিচ্ছেন অনেক আলেম ওলামারা আছেন। তা আমার কথা হচ্ছে, আচ্ছা আপনারা খান, এটার জবাব আপনারা আল্লাহর কাছে দিবেন, কিন্তু এটা যে স্পষ্ট হারাম, এটা হারাম বলতে সমস্যাটা কোথায়? সিগারেট একবার খাইতেছে, ওটার হারাম বলতেছেন আপনারা, নিষেধ, আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে, অথচ পানের মধ্যে বইরা সেম জিনিস আপনারা খাইতেছেন, তো এটাকে আপনারা হারাম বলতেছেন না, বরঞ্চ পানেরটা আরো বেশি ক্ষতিকর। এটা একদম ভিজা অবস্থায় পেটের মধ্যে যাইতেছে, ওটা বেশি ক্ষতিকর, সিগারেটের চাইতেও অনেক গুণ ক্ষতি হয়েছে আপনার পানের মধ্যে দিয়ে যেটা খাইতেছেন, তো এটাকে আপনারা হালাল বলতেছেন।
আরে ভাইরা, খাইতেছেন খান, ঠিক আছে, কিন্তু যেটা হারাম এটাকে হারাম বলতে হবে, কোনো ওয়ে নাই এটাকে আপনি হালাল বলার, কোনো ওয়ে নাই। অনেকে আছেন পান চাবাইতে চাবাইতে মাহফিলে ওয়াজ করতেছেন, বড়ই দুঃখ ভাইদের জন্য। জি, আমি ক্ষুদ্র মানুষ, আমার বলা মনে করছি যেটা বলা প্রয়োজন, জি তাই বললাম। আসসালামু আলাইকুম।